বছরের শুরুতেও চোখ রাঙাচ্ছে করোনা, কপালে চিন্তার ভাঁজ দেশবাসীর। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক সূত্রে খবর, রাজ্যে ক্রমশ বেড়েই চলেছে করোনা আক্রান্তের সংখ্যা। বছরের শুরুতেও চোখ রাঙাচ্ছে করোনা, কপালে চিন্তার ভাঁজ দেশবাসীর। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে ইতিমধ্যেই কিন্তু প্রত্যেকটি রাজ্যে নির্দেশিকা জারি করা হয়েছে এবং সেই নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে এ রাজ্যে ক্রমশই বেড়ে চলেছে করোনা আক্রান্তের সংখ্যা। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, 2024 বছরের শুরুতেই রাজ্যে ক্রমশই বেড়ে চলেছে করোনা আক্রান্তের সংখ্যা। এখনো পর্যন্ত যে খবর, কপালে কিন্তু যথেষ্টই চিন্তার ভাঁজ দেশবাসীর। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক কিন্তু প্রতিটি রাজ্যে নির্দেশিকা পাঠিয়ে দিয়েছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে প্রতিনিধি অয়ন। অয়ন, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত, কতজন আক্রান্ত এই রাজ্যে?
দেখো, একেবারে তোমাকে জানিয়ে রাখি প্রিয়াঙ্কা যে কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রক তাদের তরফ থেকে যেমনটা জানা গিয়েছে যে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত অ্যাক্টিভ কেস একেবারে করোনায় আক্রান্ত হয়েছেন সব মিলিয়ে 70 জন একেবারে কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের তরফ থেকে এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। এবং এই যে 70 জন আক্রান্ত হয়েছেন, এবং তোমাকে জানিয়ে রাখি যে বছরের প্রথম দিন গতকাল একেবারে একদিনে 13 জন আক্রান্ত করোনায় গোটা রাজ্যে, এমনটাই কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের তরফ থেকে ইতিমধ্যে জানা গিয়েছে। এবং এই যে 13 জন যারা আক্রান্ত ইতিমধ্যে হয়েছেন তাদের মধ্যে একেবারে তোমাকে জানিয়ে রাখি যে মিন্টো পার্কের একটি বেসরকারি হাসপাতাল, সেই হাসপাতালে 5 জন ইতিমধ্যে ভর্তি রয়েছেন। এবং আশ্চর্যজনকভাবে তারা কিন্তু একেবারে বলা যায় যে করোনার যে সিমটম, সেই সিমটম নিয়ে কিন্তু তারা আসেননি হাসপাতালে, তারা অস্ত্রোপচার করাতে এসেছিলেন। এবং সেই সময় যেহেতু তুমি জানো যে এই মরশুমে যখনই হাসপাতালে কোনো রোগীকে ভর্তি করা হচ্ছে একেবারে স্বাস্থ্য দপ্তরের নির্দেশ মতো প্রত্যেকের কিন্তু করোনা টেস্ট করা হচ্ছে, সেই মতো প্রাথমিক একবারে নির্দেশ মতো করোনা টেস্ট করা হয়। সেক্ষেত্রে দেখা যায় ওই 5 জনের অস্ত্রোপচার করাতে আসা ওই 5 জনের করোনা পজিটিভ এবং তাদেরকে ইতিমধ্যেই কিন্তু ওই হাসপাতালে ভর্তি রাখা হয়েছে। এবং তার পাশাপাশি বর্তমানে আমি যে হাসপাতালে রয়েছি, আমার পিছনে দেখতে পাচ্ছি যে বেলেঘাটা আইডি হাসপাতালের একটি উইং রয়েছে। এই হাসপাতালের তরফ থেকে যেমনটা জানা গিয়েছে ইতিমধ্যেই বেলেঘাটা আইডি হাসপাতালে 5 জন করোনা আক্রান্ত তারা চিকিৎসাধীন রয়েছেন ইতিমধ্যেই হাসপাতালের সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে। এবং বেশিরভাগ ক্ষেত্রেই যেমনটা দেখা যাচ্ছে যে এই যে যারা 13 জন আক্রান্ত হয়ে ইতিমধ্যেই ভর্তি রয়েছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু প্রত্যেকের বয়স বলা যায় প্রায় 60-এর কাছাকাছি, এমনটাই কারো ক্ষেত্রে 45, এমনটাই কিন্তু হাসপাতালের সূত্র মারফত জানা যাচ্ছে। সব থেকে আশ্চর্যজনক যেটা কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রক সূত্রে যে সব মিলিয়ে করোনার যে অ্যাক্টিভ কেস, সেই অ্যাক্টিভ রোগীর সংখ্যা গোটা রাজ্যে ইতিমধ্যে বেড়ে দাঁড়ালো 70, তা কিন্তু একেবারে বছরের প্রথম দিনের যে হিসাব সেই হিসাব বলে দিচ্ছে। এবং ইতিমধ্যে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে রাজ্যের বিভিন্ন হাসপাতালে যারা করোনা আক্রান্তরা চিকিৎসাধীন রয়েছেন তাদের খোঁজ খবর যেমন রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে রাখা হচ্ছে, এবং তার পাশাপাশি একেবারে একটি বিশেষ টিম গঠন করে বিভিন্ন হাসপাতালের পরিকাঠামো ঠিক কিরকম রয়েছে তা কিন্তু রীতিমতো একেবারে খতিয়ে দেখা হচ্ছে এবং সার্ভেলেন্স রীতিমতো বাড়ানো হচ্ছে এবং টেস্টিং ইতিমতো কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের তরফ থেকে নির্দেশ আসার পর সেই টেস্টিং কিন্তু ইতিমধ্যেই বাড়ানো হচ্ছে, যার ফলে আক্রান্তের সংখ্যা বাড়ছে এমনটাও বলছেন স্বাস্থ্য দপ্তরের একাধিক কর্তারা।
সঙ্গে থাকো অয়ন। বেলেঘাটা থেকে সরাসরি ছিল আমাদের প্রতিনিধি অয়ন। অয়ন সার্বিকভাবে ছবিটা তুলে ধরার চেষ্টা করলো। বছরের শুরুতেই চোখ রাঙাচ্ছে করোনা, রাজ্যে ক্রমশই বেড়ে চলেছে করোনা আক্রান্তের সংখ্যা। ইতিমধ্যে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে প্রতিটি রাজ্যে কিন্তু নির্দেশিকা পাঠানো হয়েছে এবং নির্দেশিকা জারিও করা হয়েছে রাজ্যের তরফ থেকে।